আসসালামু আলাইকুম, Property Dealer dot official channel থেকে আমি কবির আহমেদ। দেশ এবং বিদেশ থেকে যে সমস্ত গ্রাহকবৃন্দ আমার এই চ্যানেল দেখছেন, প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। আমি আজ ঢাকা জেলার ধামরাই থানা আটিমাইঠান এলাকা, আটিমাইঠান এলাকায় রাস্তার সাথে একটি ৮ শতাংশ বাড়ির প্লটের ভিডিও দিচ্ছি। আপনারা যারা রাস্তার সাথে কম দামি জায়গা খুঁজতেছেন, তারা আমার এই ভিডিওটি দেখতে পারেন। এই যে রাস্তাটা খরারচর বাজার থেকে সোজা চলে আসছে। খরারচর থেকে আমার এই প্লটে আসতে সর্বোচ্চ আপনার ৫ মিনিট সময় লাগে। এত কাছে জমিটির অবস্থান। জমিটির আশেপাশে বাড়িঘর আছে, লোক বসতি আছে, মসজিদ আছে, সকল নাগরিক সুযোগ সুবিধা আছে, হাটবাজার কাছে। এখান থেকে আবার রাস্তাটা সোজা চলে গেল। এই রাস্তার থেকে আবার এই কাঁচা রাস্তার সাথে আমার প্লটটি, কাঁচা রাস্তাটি এই যে আপনার সোজা চলে গেল। আমি আপনাদেরকে একদম রাস্তাটি দেখানোর চেষ্টা করতেছি। এটি যদি সাভার হেমায়তপুর, সাভার নামা বাজার, সাভার নামা বাজার থেকে আসেন, সর্বোচ্চ ২০ মিনিট আমার এই প্লটে আসা যায়। হেমায়তপুর থেকে আপনার ২০-২৫ মিনিটে আসা যায়। দুই দিক দিয়ে যাতায়াতের সুন্দর ব্যবস্থা আছে। জমিটি রাস্তার সাথে ৮ শতাংশের বাড়ির প্লট, একদম রাস্তার সাথে, রাস্তার সাথে আমার প্লটটি। এই যে দেখতে পাচ্ছেন, রাস্তাটা বেশ প্রশস্ত, যদিও কাঁচা রাস্তা, তারপরে আপনার একদম রাস্তার সাথে আমার প্লটটি। এই যে একদম রাস্তার সাথে আমার এই প্লটটি। আমি একদম প্লটে চলে আসছি। আপনার এই যে দেখতে পাচ্ছেন, এই যে সরিষা ক্ষেত দেখা যাচ্ছে। এই যে রাস্তাটা আপনার একটি রাস্তা এদিকে চলে গেল, আবার আরেকটি রাস্তা, এই রাস্তা এল সিস্টেম হয়ে এদিকে সোজা চলে গেল। আমার জমিটি হচ্ছে একদম রাস্তার সাথে। এই যে সরিষা ক্ষেত দেখতে পাচ্ছেন, একদম সরিষা ক্ষেত। এখান থেকে ৮ শতাংশ রাস্তার থেকে আর জমি ৮ শতাংশ জমির মালিক একদম মেপে বুঝিয়ে দিবেন। এই যে আপনার নেটের বেড়ার আগ পর্যন্ত এই জমিটি পুরাটাই রাস্তার সাথে। যারা রাস্তার সাথে জমি খুঁজতেছেন, তারা আমার এই ভিডিওটি দেখতে পারেন। জমিটি ঢাকা জেলার ধামরাই থানার আটিমাইঠান এলাকা। জমিটির সমস্ত কাগজপত্র রেডি আছে। জমিটি প্রতি শতাংশ হচ্ছে ১,২৫,০০০ টাকা শতাংশ, ১,২৫,০০০ টাকা শতাংশ, ১,২৫,০০০ টাকা শতাংশ। যদি কোনো ক্রেতা ভাই বন্ধু আমার ভিডিও দেখে ভালো লাগে, তাহলে ভিডিওর নিচে নাম্বার আছে, নাম্বারে কথা বলতে পারেন, অথবা আমাদের সহযোগিতা নিয়ে জমিটি ভিজিট করে আপনারা চিন্তা ভাবনা করতে পারেন। সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।